উচ্চ মাধ্যমিক 2025 বাংলা প্রশ্ন উত্তর পড়তে জানে এমন এক মজুরের প্রশ্ন এই কবিতা থেকে আজকে আমি তোমাদের দেখাবো। মনে রাখবে, এই প্রশ্ন উত্তরগুলি আমি আমার ছাত্রছাত্রীদের লিখে দিয়েছি, তাদের থেকেই আমি কিন্তু এই নোটসগুলি বা প্রশ্ন উত্তরগুলি তোমাদের দেখাচ্ছি। দেখো, পড়তে জানে এমন এক মজুরের প্রশ্ন কবিতাটির কবি হলেন বের্টল্ট ব্রেখট, কিন্তু এই কবিতাটার কাব্যগ্রন্থের নাম হচ্ছে বহুল দেবতা বহু স্বর। ঠিক আছে, এখান থেকে যে সম্ভাব্য প্রশ্ন উত্তরগুলি এবছর পরীক্ষার জন্য খুবই ইম্পর্টেন্ট, সেগুলি প্রথমে আমি তোমাদের দেখাবো এমসিকিউ এবং তারপরে দেখাবো এসএকিউ। দেখো, আমার ছাত্রছাত্রীরা আমি লিখে দিয়েছি। 1 নম্বর কোশ্চিন, পড়তে জানি এমন এক মজুরের প্রশ্ন কবিতাটি বাংলা অনুবাদ করেছেন কে? উত্তর হবে শঙ্খ ঘোষ। নেক্সট লাইন দিলে কোশ্চিন, সেখানে কি সবাই প্রাসাদেই থাকতো? কোন জায়গার কথা বলা হয়েছে? উত্তর হবে বাইজেন্টিয়াম। নেক্সট 3 নাম্বার, আর্মাডা ডুবে গেলে কে কেঁদেছিল? উত্তর হবে ফিলিপ। নেক্সট 4 নাম্বার এমসিকিউ কোশ্চিন, 7 বছরের যুদ্ধে জিতেছিল কে? উত্তর হবে দ্বিতীয় ফ্রেডারিক। নেক্সট 5 নাম্বার এমসিকিউ কোশ্চিন, লাইন দিলে কোশ্চিন, কে জিতেছিল? একলা সে? একলা বলতে কার কথা বলা হয়েছে? উত্তর হবে দ্বিতীয় ফ্রেডারিক। নেক্সট 6 নাম্বার এমসিকিউ, বেবিলন বিখ্যাত ছিল কোন কারণে বা কি কারণে বেবিলন বিখ্যাত ছিল? উত্তর হবে শূন্য উদ্যানের কারণে বেবিলন বিখ্যাত ছিল। নেক্সট, গোলদের নিপাত করেছিল কে? উত্তর হবে সিজার। নেক্সট, আলেকজান্ডার জয় করেছিল কোন দেশ? উত্তর হবে ভারত। নেক্সট, কে বানিয়েছিল? এখানে কি বানানোর কথা বলা হয়েছে? লিখবে, উত্তর লিখবে 7 দরজাওয়ালা থিপস। নেক্সট 10 নম্বর এমসিকিউ, রাজারা কি পাথর ঘাড়ে করে আনতো? যেখানকার রাজার কথা বলা হয়েছে তিনি কে? উত্তর হবে থিপস এর। নেক্সট, সিজার কে? উত্তর হবে রোমের অধিপতি। নেক্সট 12 নম্বর এমসিকিউ, স্পেনের ফিলিপ কেঁদেছিল খুব, ফিলিপের কান্নার কারণ কি? উত্তর হবে আর্মাডা নৌবহরের পতন। নেক্সট 13 নম্বর এমসিকিউ, এতবার গুঁড়ো হলো কে আবার গড়ে তুলল এতবার? কি গড়ে তোলার কথা বলা হয়েছে? উত্তর হবে বেবিলন। নেক্সট 14 নম্বর এমসিকিউ, সেই সন্ধ্যায় কোথায় গেল রাজমিস্ত্রিরা? এই রাজমিস্ত্রিরা কি গড়েছিল? উত্তর হবে চীনের প্রাচীর। নেক্সট 15 নম্বর এমসিকিউ, বানালো কে? একটা লাইন, প্রশ্ন হচ্ছে কি বানানোর কথা বলা হয়েছে? উত্তর হবে মোহনীয় রম। নেক্সট 16 নম্বর এমসিকিউ, যখন সমুদ্র তাকে খেলো, আচ্ছা সমুদ্র কাকে খেলো? উত্তর হবে আটলান্টিসকে। নেক্সট 17 নম্বর, আটলান্টিসের উল্লেখ পাওয়া যায় কোথায়? উত্তর হবে উপকথায়। নেক্সট 18 নম্বর এমসিকিউ, ডুবতে ডুবতে সেই রাতে চিৎকার উঠেছিল, প্রশ্ন হচ্ছে কার জন্য চিৎকার উঠেছিল? উত্তর হবে কৃতদাসের জন্য। নেক্সট, 10 10 বছরে এক একজন করে কার উদ্ভব হয়? উত্তর হবে মহামানবের উদ্ভব হয়। 20 নম্বর এমসিকিউ, সিজারের সৈন্যবাহিনীতে নিদেন একজন কে ছিলেন? উত্তর হবে রাধুনী।
এই হয়ে গেল এই কবিতার এমসিকিউ প্রশ্ন উত্তর। এবং চলে আসো এবার এসএকিউ প্রশ্ন উত্তর কি কি আমি আমার ছাত্রতে লিখিয়েছি। দেখো লাইন দিলে কোশ্চেন, বিরাট আর্মাডা যখন ডুবলো, এটা লাইন প্রশ্ন হচ্ছে আর্মাডা কি? উত্তর লিখবে পড়তে জানে এমন এক মজুরের প্রশ্ন কবিতায় উল্লেখিত আর্মাডা হলো এক স্পেনীয় রণতরীর বন্দর। নেক্সট 2 নম্বর এসএকিউ লাইন তুলে কোশ্চেন, সেই সন্ধ্যায় কোথায় গেল রাজমিস্ত্রিরা? এটা লাইন প্রশ্ন হচ্ছে কোন সন্ধ্যার কথা বলা হয়েছে? উত্তর লিখবে যে সন্ধ্যায় চীনের প্রাচীর গড়ার কাজ শেষ হলো সেই সন্ধ্যার কথা বলা হয়েছে। নেক্সট এসএকিউ 3 নম্বর লাইন তুলে কোশ্চেন, যখন সমুদ্র তাকে খেলো, এটা লাইন প্রশ্ন হচ্ছে সমুদ্র কি খেয়েছিল? উত্তর লিখবে পৌরাণিক উপকথা অনুযায়ী আটলান্টিস দ্বীপটি সমুদ্রতলে হারিয়ে যায়, এই কারণেই বলা হয়েছে সমুদ্র আটলান্টিসকে খেলো। নেক্সট 4 নম্বর এসএকিউ কোশ্চেন, তারা থাকতো কোন বাসায়? এবার প্রশ্ন হচ্ছে কাদের কথা বলা হয়েছে? উত্তর লিখবে পড়তে জানে এমন এক মজুরের প্রশ্ন কবিতায় উল্লেখিত সোনা ঝকঝকে লিমা যারা বানিয়েছিল সেই সব সাধারণ শ্রমজীবী মানুষদের কথা বলা হয়েছে। নেক্সট 5 নাম্বার, জয়তরণে ঠাসা, এখানে ডট ডট দেওয়া আছে, কোন শহর? উত্তর হবে জয়তরণে ঠাসা শহরটির নাম হলো রোম। নেক্সট 6 নম্বর এসএকিউ, রাজারা কি পাথর ঘাড়ে করে আনতো? কারা পাথর আনার শ্রম দিত এবং কাদের খ্যাতি হতো? খ্যাতি মানে নাম। উত্তরে পড়তে জানে অনেক মজুরি প্রশ্ন কবিতায় উল্লেখিত পাথর আনার শ্রম দিত শ্রমিক শ্রেণী আর খ্যাতি হতো রাজাদের, খ্যাতি মানে নাম হতো রাজাদের। নেক্সট এসএকিউ 7 নম্বর, বেবিলন এতবার গুঁড়ো হলো, বেবিলন কেন গুঁড়ো হলো? উত্তর লিখবে একাধিকবার শত্রুর ভয়াবহ আক্রমণে বেবিলন শহরটি গুঁড়ো হয়েছিল, অর্থাৎ ধুলোয় মিশে গিয়েছিল। নেক্সট এসএকিউ, চীনের প্রাচীর শেষ হওয়ার পর কি ঘটেছিল? উত্তর লিখবে চীনের প্রাচীর শেষ হওয়ার পর তার নির্মাণকারী, সরি প্রথম থেকে বলছি আমি, হ্যাঁ একটু অসুবিধা হয়ে গেল, হ্যাঁ দেখো চীনের প্রাচীর শেষ হওয়ার পর কি ঘটেছিল? উত্তর লিখবে চীনের প্রাচীর শেষ হওয়ার পর তার নির্মাণকারী রাজমিস্ত্রিদের আর কোনো খোঁজ পাওয়া যায়নি। নেক্সট এসএকিউ কোশ্চেন, ডুবতে ডুবতে সেই রাতে চিৎকার উঠেছিল। এ লাইন থেকে দুইটি প্রশ্ন আছে, কোন রাতের কথা বলা হয়েছে এবং কিসের জন্য চিৎকার উঠেছিল? দেখো প্রথম প্রশ্নের উত্তর, উপকথার দ্বীপ আটলান্টিস এক প্রলয়ের রাতে সমুদ্রগর্ভে তলিয়ে যায়, এখানে সেই রাতের কথা বলা হয়েছে। এর প্রশ্ন হচ্ছে, দ্বিতীয় প্রশ্ন ছিল কিসের জন্য চিৎকার উঠেছিল? উত্তর লিখবে উপকথার দ্বীপ আটলান্টিসের অধিবাসীরা ডুবতে ডুবতে চিৎকার করেছিল কৃতদাসদের জন্য। নেক্সট এসএকিউ, থিপস কোথায়, তার বৈশিষ্ট্য কী? মিশরে নীল নদীর তীরে অবস্থিত এক শহর হলো থিপস। এই শহরের বৈশিষ্ট্য হলো এর 7টি দরজা ছিল। নেক্সট, নিদেন একটা রাঁধুনি তো ছিল, কার সঙ্গে কখন রাঁধুনি থাকার কথা বলা হয়েছে? উত্তর লিখবে গলদের নিপাত করার সময় সিজারের সঙ্গে রাঁধুনি থাকার কথা বলা হয়েছে।
ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি লাইক করো এবং তোমরা যারা চ্যানেল নতুন এরকম অধ্যায়ভিত্তিক প্রশ্ন উত্তর সাজেশন পাওয়ার জন্য আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং পাশের বেল আইকনটি প্রেস করে অল বোতামটি ক্লিক করে দাও। নেক্সট কোশ্চিন দেখো, কোন দুজন রাজার প্রতি পড়তে জানায় মজুর প্রায় একই প্রশ্ন করেছেন? উত্তর হবে রাজা আলেকজান্ডার এবং দ্বিতীয় ফ্রেডরিক। নেক্সট, আর কেউ কাঁদেনি, এখানে কিসের কথা বলা হয়েছে? উত্তর হবে স্পেনের সম্রাট দ্বিতীয় ফিলিপ ইংল্যান্ডের বিরুদ্ধে যুদ্ধে যে আর্মাডা পাঠিয়েছিল তা ডুবে যাওয়ার ঘটনা প্রসঙ্গে কাদার কথা বলা হয়েছে। নেক্সট এসে কিউ, খরচ মেটাতো কে, কিসের খরচ? উত্তর লিখবে রাজা বা সম্রাটের রাজকীয় জীবনযাত্রায় প্রয়োজনীয় অর্থের কথাই এখানে বলা হয়েছে। এই খরচ মেটাতো শ্রমজীবী মানুষ। নেক্সট, কত সব খবর, এটা লাইন, কিসের খবরের কথা বলা হয়েছে? উত্তর লিখবে ইতিহাস বিখ্যাত রাজা বাদশাদের প্রতিপত্তি ও শ্রমজীবী মানুষদের বঞ্চনার খবরের কথা বলা হয়েছে। নেক্সট, কত সব প্রশ্ন, প্রশ্নগুলো কার? উত্তর লিখবে কবিতায় প্রশ্নগুলো করেছে আপাত অর্থে এক পড়তে জানা মজুর, কিন্তু আসলে প্রশ্নকর্তা হলেন কবি স্বয়ং। এই হয়ে গেল এখান থেকে এমসিকিউ এবং এসএকিউ প্রশ্ন উত্তর। আজকেই এই প্রশ্ন উত্তরগুলি আমি আমার ছাত্রছাত্রীদের লিখিয়ে দিলাম এবং তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এরপরে ভিডিও ক্লাসটিতে আমি তোমাদের এই পড়তে জানি এমন এক মজুরের প্রশ্ন কবিতা থেকে মাত্র 3টি 5 মার্কের বড় প্রশ্ন উত্তর আমি আমার ছাত্রদের লেখাবো এবং সেগুলি আমার ইউটিউব চ্যানেলের মাধ্যমে তোমাদের দেখাবো। তাই পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য আমার ইউটিউব চ্যানেলের সঙ্গে অবশ্যই যুক্ত থাকবে। Thanks for watching, দেখা হচ্ছে আর পরের ভিডিও ক্লাসটিতে।